সবাই মিলে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। আর ঠিক এই দিন ছিল আমার বৌভাতের দুপুরের খাওয়া। তো সবাই মিলে একই থালে বসে মেখে খেতে এত ভালো লাগছিল। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই দেখতে পেলেন ছোট্ট এক বাটি পায়েস ছিল। যেহেতু আমি পায়েস পছন্দ করি না, তাই ছোট্ট একটা বাটিতেই দিতে বলেছিলাম। আর এখানে সব কিছুই কিন্তু আছে। এরপর এদিকে পাঁচ রকমের ভাজা ছিল, ডাল ছিল, শুক্তো ছিল, চচ্চড়ি ছিল, ডাল ছিল, মাছের ঝোল ছিল। এরপর সব কিছু নিয়ে আসার পরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর প্রথমে খেয়েছিলাম ভাজা দিয়ে। আমাকে কে জানি জিজ্ঞেস করতে এসেছে রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। এরপর ভাজা দিয়ে খাওয়ার পরে মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম। আসলে এইভাবে খেতে কিন্তু অনেক মজা। সবাই মিলে মেখে সবাই একটু একটু করে মাখছিল আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এখন খাচ্ছি শুক্তো দিয়ে। রুই মাছের মাথা দিয়ে শুক্তো রান্না করেছিল আর ওরা মাখছিল। আমি বললাম সবাই মাখো, কোনো সমস্যা নেই, কারণ সবার হাতের মাখাই খেতে অনেক টেস্টি। তো এইদিকে আমার বর খাচ্ছিল, ওইদিকে ভাসুর খাচ্ছিল, জা খাচ্ছিল, সবাই মিলে একসাথে বসে একই ঘরে খাচ্ছিলাম। এত ভালো লাগতেছিল। আর এইভাবে খেলে কিন্তু পেট এমনি অনেকটা ভরে যায়। আর আমাদের প্রথমে এত ভাত দিয়েছিল, আমরা সব ভাত তো শুক্তো দিয়ে খেয়ে ফেলেছিলাম। আর একটু পরে আমাদের আবারও ভাত দিবে। এই যে ভাত দিতে শুরু হয়ে গেছে, মানে আমরা একটু একটু করে ভাত নিচ্ছিলাম আর সব কিছু পদ দিয়ে খাচ্ছিলাম। আর এখন খাবো রুই মাছের ঝোল দিয়ে। আর রুই মাছটা কিন্তু আমার বরাবরই খুবই পছন্দ। আর রুই মাছ থেকে আমার রুই মাছের পেটিটা সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে চারপাশে দেখছেন, এখানে সুদীপা, সুপ্তি, প্রীতি, মৌ সবাই আছে, সবাই অনেক এনজয় করে খাচ্ছিল। লাস্টের কিছু ভিডিও ক্লিপ আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।